আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি যে সুন্দর একটি মিয়াজাকি জাতের আমের চারা গাছ ফল সহ। আপনারা যারা ফল সহ চারা গাছ খুঁজতেছেন পাচ্ছেন না, তারা অবশ্যই দেখেন এই চারাটি দেখতে পারেন। আমরা এই চারাটি রাখছি আপনাদের জন্য, আপনারা চাইলে চারাটি ক্রয় করতে পারেন। আর একটা গাছে কীরকম মিয়াজাকি ফল ধরে আছে, মিয়াজাকি ফল সম্পর্কে আপনাদের ধারণা, এই যে দেখেন কালার আসবে, অনেক সুন্দর কালার আসবে, সূর্যর একবারে সূর্যের মতো কালার আসবে। তো এই সিস্টেম দেখেন এক একটা গাছে প্রায় 70 থেকে 80টি ফল আছে। আপনারা যারা এই ধরনের ফল সহ চারা গাছ ক্রয় করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা পরিশেষে একটা কথা বলতে চাই, আমি একান্তই আমি এই চারাটার ভিডিও আমার ভাইও করে আমিও করি। আমাদের দুইটি চ্যানেল, একটা হচ্ছে অনিক নার্সারি, ফিরোজ নার্সারি, দুইটাতেই হবে। আপনারা তো ভাবতে পারেন যে একই চারা দুইটা চ্যানেলে, এটা থাকতেই পারে, আমরা দুইজনই এই চ্যানেলটি চালাই, তো সেই ক্ষেত্রে থাকতেই পারে। যাদের এই ধরনের চারা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।